আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের যিনি প্রধান, তিনি আমাদের জাতীয় মর্যাদার প্রতীক, আন্তর্জাতিক বেগত্বভাজন ব্যক্তিত্ব। চব্বিশের গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের কাউকে কাউকে সহযোগিতা করা হচ্ছে। কালকেও দেখলাম মাননীয় প্রধান উপদেষ্টা তিনিও সহযোগিতা করছেন কাউকে কাউকে। তাহলে আমাদের সামনে যারা বসে আছে, পঙ্গুত্ব বরণ করে আছেন, স্ট্রেচারে করে আসছেন, তাদের তালিকায় নাম নাই কেন? এটা সরকারকে জবাবদিহি করতে হবে। যেই বৈষম্যের আজকে কিছু কিছু লোকজনের কথাবার্তা মনে হচ্ছে যে এই আন্দোলনটা মনে হয় কারো পকেটের বিষয় ছিল, এই আন্দোলনটা মনে হয় কোনো চেহারার মাধ্যমে সংগঠিত হয়েছে। এই আন্দোলনের গত পনেরো বছরের লক্ষ লক্ষ মানুষের জীবন, প্রাণ, ঘুম, রক্ত সমস্ত কিছুর মাধ্যমে।